ব্লুবেরি। দাঁড়ান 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 দাঁড়ান, একটু সময় দেন। এটা ব্লুবেরি ভাইয়া, জি সিগনেচার আইটেম আমাদের, পার পিস একশো টাকা।
এটা কি সিগনেচার আইটেম?
ভাইয়া মামা করেন না প্লিজ, আমার কেউ মামার বয়স হয়েছে এখনো? আমি সবারই কই ভাই। একটা বাটারস্কচ দেখে ভাই, একটু একটু জায়গা দাও
ভাই, একটা ব্লুবেরি ভাই।
ভাই, একটা বাটারস্কচ স্লিপ কাটিলাম,
ভাই
পার্সেল একটু সময় দিয়েন ভাইয়া, একটা মিনিট দাঁড়ান।
ভাই একটা ব্লুবেরি দিয়ে
একটা বাটারস্কচ, একটা রসমালাই, দাঁড়ান দাঁড়ান দিচ্ছি, আমাকে একটু সময় দিয়ে সবাই পাইবেন ভাই। দাঁড়ান দেখি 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 ভাই, ভাই একটু দাঁড়ান। ফুল রসমালাই,
একটা
দাঁড়ান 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 ভাই দাঁড়ান, একটু সময় দেন।
একটা ব্লুবেরি ভাই, একটা ব্লুবেরি
হলুদটা হ্যাঁ দিচ্ছি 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 দিচ্ছি।
ভাই, ভাই
ভাইরাল হয়ে যে কি এক ভাইরাল হয়ে যে কি এক ঝামেলার মধ্যে আসি, আগে ভালো ছিলাম ভাই।
একটা ব্লুবেরি, একটা
একটা রসমালাই,
দিও তো।
হ্যাঁ না এই যে দেখেন না আগে এ ভাই দেখেন কি করছেন, দেখছেন
একটা ব্লুবেরি, একটা চকলেট।
কি করছেন দেখছেন আপনি?
ভাই, এটা ব্লুবেরি, এটা চকলেট।
হাতে ধাক্কা ইয়ে হয়ে গেছে ভাই। হ্যাঁ কোনটা?
একটা ব্লুবেরি, একটা চকলেট।
একটা বাটারস্কচ, একটা বাটারস্কচ চলে যাবেন কে?
ভাইয়া,
হ্যাঁ ভাইয়া, হ্যাঁ একটা বাটারস্কচ একটা ব্লুবেরি, এই যে এখনই দিচ্ছি, দাঁড়ান দাঁড়ান। আরে ভাই এই তো এই জায়গায় তো একটু সময় লাগে। হ্যাঁ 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 সবাই পাইতেছে ভাই, হাতে ধরেন ভাই, চাপ দিয়েন না, চাপ দিয়েন না ভাই, চাপ দিয়েন না ভাই। হ্যাঁ হ্যাঁ কোনটা কোনটা দিব বলেন?
ভাই ব্লুবেরি, একটা চকলেট।
একটা পুরো একটা হবে না ভাই, পুরো একটা হবে না, সরি ভাই।
এই যে ভাই, এই যে,
আপনি কয়টা টিকিট দিছেন? ও অরে কইছিলাম আমি তিনটা বেশি টিকিট দিতে না, আটটা কেমনে দেয়? কি কি দিব? তিনটা রসমালাই, তিনটাই রসমালাই ভাই। একটা অন্য ফ্লেভার নেন, একটা অন্য ফ্লেভার দি ভাইয়া, একটা অন্য কোন ফ্লেভার দিব বলেন? দাঁড়ান দাঁড়ান, হ্যাঁ হ্যাঁ দিচ্ছি দিচ্ছি দিচ্ছি।
ভাই, এরপর আমার দিন।
ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। কেউ আমাকে আমাকে জিজ্ঞেস করছেন?
এই লোক কিন্তু সাধারণ লোক নয়।
কোন লোক? কোন লোক?
কি হালচাল এটা কিন্তু আপনার দেশি,
কোন লোক? ওরে দেশি,
খায়া লাইতে পারে ভাই, টাকার কিন্তু ঠিক পাইবেন না।
আজকে টোকেন ছাড়া কাউকে দিচ্ছি না,
ভাই আমি নাকি কেক চুরি করে খাইছি, মানুষে কয়
না, টোকেন সিস্টেম ভালো করছেন,
তাই নাকি?
করছেন ভাই।
ছবির মধ্যে ভিডিওর মধ্যে কমেন্ট করে তুই এখন কেক চুরি করে খাইতে গেছিস। ভাই কখনো কি চুরি করছি ভাই?
খাইলে খাইছেন, ভাইয়ের এখানে তো খাইছেন, সমস্যা কি?
মানে তবু শিখে চাইতেছে না, খাই না।
আপনারা তো আপনারা তো আমার ভাই।
এটা বলেন যে খাই নাই।
ভাই আমার
ভাইয়া এটা বাটারস্কচ। ভাই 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 আপনারা চাপ দিয়েন না প্লিজ। হ্যাঁ একটা বাটারস্কচ, আবার পার্সেল
ভাই এবার কিন্তু আমাকে দিবেন। ভাই একটা চকলেট, একটা একটা ব্লুবেরি।
আনছে ভাইয়া। আলহামদুলিল্লাহ যা আনছি আপনাদের দোয়ায়, প্রতিদিন যেরকম নিয়ে আসি আজকে এরকমই নিয়ে আসছি।
এই যে ভাই এদিকে, এবার আমারটা নিয়ে ভাইয়া, এই যে এই যে
ভাইয়া রসমালাই আপাতত ভিতরে আছে, অন্য কোন ফ্লেভার দিব বলেন?
ভাই, এই যে এই যে এই দুটা।
কোনটা দিব? Blueberry, chocolate? আরে ভাই ও পাশেরটা ও পাশেই, ও পাশেরটা ও পাশে। ভাইয়া দিচ্ছি দিচ্ছি দিচ্ছি,
আচ্ছা আচ্ছা, এই যে এইবার আমার একটা একটা চকলেট, একটা ব্লুবেরি।
কি দিব? দিচ্ছি দিচ্ছি। এই যে আছে, কি সুন্দর ভালো লাগতেছে আমার জিনিস দিতে। একটা বাটারস্কচ ভাই, ব্লুবেরি।
না না না, thank you.
দিন দিন আমার নামে সমালোচনা কইরা আমারে আরো
সিরিয়ালে তো পাইনি।
ভাই সাদা লাইট কিন্তু রাখতে হবে ভাই। হ্যাঁ ওটা রাখতে হবে, ওটা ভুলেও যাওয়া যেত না। দেখি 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 দেখি, জায়গা দেন জায়গা দেন ভাই, দেখি এটা সরান। ভাইয়া আমার একটা বোন আমার ডাকতেছে ভাইয়া বলে, দেখি ধরেন এটা উড়ান, এটা উড়ান। ভাইয়া আমাকে এখান থেকে দুটো দু তিনটা বাক্সা দেন না। হ্যাঁ না ওটা থাক ওটা থাক, আগে এটা দেন। অরেঞ্জ তো পাইলাম না, অরেঞ্জ অরেঞ্জ দেন না, রসমালাই। হ্যাঁ কি দিব কি দিব? এই নাও। ওয়েট ভাইয়া আমাকে একটু হেল্প করেন, এ দেন আমার ভাই আপনারা, এই যে ভাইয়া আপনারা আমার ভাই, একটু সময় দিয়েন ভাই, কলিজার ভাই আমার, দেন দেন দেন।
এক ঘন্টা করে সিরিয়ালে টিকিট কাটছি, এখন পাইতেছি।
হ্যাঁ ভাই সিরিয়ালে এ শুভ, এই শুভ নাও।
এক ঘন্টা হয়ে গেছে।
না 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 পাই পাইছেন টিকিট যখন পাইছেন ভাইয়া আমাকে এ দুটো দেন, এ দুটো দেন, দুইটাই দেন, দুইটাই আস্তে আস্তে ভাই, এক হাতে এক হাত দুই দুই হাতে ধরেন ভাই, নিচেটা দেন ভাইয়া। দেখেন নিচেটা কি অবস্থা, পায়ে পায়ে লাগাইয়া নষ্ট করে ফেলছে। দেখেন লাগছে ভাই, আমি শিওর, দেখবেন আপনি দেখাবো
রসমালাই।
রসমালাই, দেখছেন কি কি সফট কেকটা।
আঙ্কেল আমাদেরকে একটা রসমালাই, বাটার কস আর একটা ব্লুবেরি দিয়ে।
ভাই এটা একটা, এটা একটা।
দাঁড়ান দাঁড়ান, একটা বোনের কাছ থেকে পিছন থেকে অনেকক্ষণ ধরে ডাকতেছে জাকির ভাই জাকির ভাই, কারণ বোনরা তো ভাই পারে না।
আঙ্কেল একটা
এক মিনিট একটু দাঁড়ান, দিচ্ছি, দাঁড়ান ভাইয়া, পার্সেল একটু সময়,
আঙ্কেল একটা রসমালাই দিয়েন, একটা রসমালাই।
পার্সেল ভাই,
পার্সেল খাবেন এখানে।
আঙ্কেল
দাঁড়ান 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 দাঁড়ান, একটা ব্লুবেরি, একটা বাটারস্কচ। ভাইয়া সবাইকে দিব, আপনারা চাপাচাপি করবেন না আমার গার পাশে। যখন ভাইয়া ইয়েটা নিয়েন।
আঙ্কেল, একটা বাটার ক্রস ব্লুবেরি আর
হ্যাঁ হ্যাঁ, টিকিট কই, টিকিট কই, টিকিট কই? দাঁড়ান, খাইবেন এখানে?
হ্যাঁ খাবো।
কি খাইবেন? রসমালাই।
দুইটা দেন তো, একটা একটা।
দাঁড়ান, দিচ্ছি দিচ্ছি।
রসমালাই দিয়েন, বাটার আঙ্কেল রসমালাই বাটার।
আজকে আমার টাকা নিয়ে কোনো প্যারা নাই, কোনো প্যারা নাই।